আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইসরায়েলের পক্ষ থেকে ঘোষণা এসেছিল যে হামাসের উপরে বড় সড় হামলা চালানো হবে, কিন্তু উল্টোটা ঘটেছে। হামাসের পক্ষ থেকেই ইসরায়েলের উপর এমন প্রবল হামলা হয়েছে যে এখন ইসরায়েল শোকাহত ও আতঙ্কিত। আজ আমি একের পর এক চিত্র আপনাদের দেখাবো, ইসরায়েল কিভাবে কাঁদছে, তার সৈন্যরা কিভাবে ছটফট করছে, গাজা থেকে বেরিয়ে নিজের পরিবারের কাছে ফিরছে, সেটাও দেখাবো। আমি দেখাবো হামাসের একটি ঘোষণা যা শুনে ইসরায়েলের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই সময় যখন তাদের নিজের সৈন্যরা গাজায় মারা পড়ছে, তখন আরও অনেক গুরুত্বপূর্ণ খবর সামনে আসছে। খবর এসেছে তুরস্ক থেকেও, এছাড়া খবর এসেছে বিভিন্ন দেশ থেকে, ইসরায়েলিদের কিভাবে ধাক্কা মেরে তাড়িয়ে দেওয়া হচ্ছে সে ভিডিও ছবি সামনে এসেছে। অর্থাৎ মোট কথা হলো, এখন ইসরায়েল প্রবলভাবে চাপে পড়েছে। ২১ মাস আগে যে সময় হামাসের হামলায় ইসরায়েল নিজেকে ভুক্তভোগী বলে দাবি করত, আজ সেই পরিস্থিতি পুরো উল্টে গেছে। আজ গাজা, ফিলিস্তিন, হামাস সবাই পীড়িত, আর সারা দুনিয়া এখন ইসরায়েলকে ধমক দিচ্ছে। চলুন শুরু করি এই ছবির মাধ্যমে। দেখুন কিভাবে সবকিছু ঘটছে। একজন ইসরায়েলি সেনা অফিসার বলেন, গাজার ফ্রন্ট দুর্বল হয়ে পড়েছে। আমি সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, যত দ্রুত সম্ভব জিম্মিদের ফিরিয়ে আনুন এবং যুদ্ধ বন্ধ করুন। এর আগে আপনাদের দেখিয়েছিলাম এক নয় দুটি জায়গায় বড় হামলা হয়েছে, যাতে ৬ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। তার আগেও দিনে দিনে ২৬, ২৫, ৪, ১০, ১২ জন করে সৈন্য মারা পড়েছে। এখন ইসরায়েলি সৈন্যরাই বলছে, ভাই আমাদের ফিরিয়ে নাও। এ কথা বলছে কারণ তাদের গাজা থেকে বের হতে দেওয়া হচ্ছে না। এটা কেবল গাজার চারপাশের অবরোধ নয়, খাবার বা পানি ঠেকানো নয়, এটা সৈন্যদের গাজা থেকে ফিরে যেতে না দেওয়ার কৌশল। কারণ তারা মানসিকভাবে ভেঙে পড়েছে, ক্ষুব্ধ, ক্লান্ত। তারা কাঁদছে, ছটফট করছে। সম্প্রতি এ সংবাদও সামনে এসেছে, গাজা সীমান্তে আরও দুজন ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, এই মৃত্যুর খবরে আমি এবং আমার স্ত্রী গভীরভাবে শোকাহত। আমরা তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। এই হলো আজকের বাস্তবতা। ইসরায়েল কাঁদছে, তার সেনারা ভেঙে পড়েছে, আর গোটা বিশ্ব এখন প্রশ্ন তুলেছে, এ যুদ্ধ আর কত কাল চলবে? এখন ভাবুন তো, কতজনের মৃত্যু ডেকে এনেছে ইসরায়েল? তাদের হামলায় কত শিশু মারা গেছে। তখন তো এই লোকটা কাঁদেনি। আজ সে কাঁদছে, কিন্তু ইসরায়েলি নাগরিকদের জন্য নয়। সে কাঁদছে কারণ যদি এমন চলতে থাকে তাহলে ইসরায়েলের ভেতরে গৃহযুদ্ধ লেগে যেতে পারে, আর মানুষ তাকে ধমকাতে, তিরস্কার করতে শুরু করবে।
চলুন এবার আমি আপনাদেরকে পরবর্তী খবরটি দেখাই। হামাসের কাসাম ব্রিগেড জানিয়েছে, তাদের যোদ্ধারা খান ইউনুসের পূর্ব দিকে আব্বাসান আল কাবিরা নামক এলাকায় একটি ইসরায়েলি সেনাবাহিনীর ট্রুপ ক্যারিয়ারকে ভূগর্ভস্থ বিস্ফোরণের ডিভাইস দিয়ে টার্গেট করেছে। এ ব্যাপারে হামাস নিজেরাই স্বীকার করেছে যে তারা বড় হামলা চালিয়েছে। তারা আনুষ্ঠানিকভাবে এটার দায়ও স্বীকার করেছে। এর পাশাপাশি নেতানিয়াহুর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ বিবৃতি এসেছে। তিনি বলেছেন, আমরা গাজা সীমান্ত থেকে অপহৃত ইসরায়েলি নাগরিকদের মুক্তির জন্য আলোচনা করছি। আমরা গাজায় যুদ্ধ চালিয়ে যাচ্ছি, আর দুর্ভাগ্যজনকভাবে অনেকেই মারা গেছে ও আহত হয়েছে। তবে তিনি বলেন, আমাদের মানবিক দিকটাও দেখতে হবে। সামান্য হলেও গাজায় মানবিক সহায়তা প্রবেশ করতে দিতে হবে। তবে সে স্পষ্ট করে বলে, আমরা আমাদের লক্ষ্য অর্জন করব, হামাসকে ধ্বংস করব। তবে তিনি দাবি করেন, গাজায় নিরাপদ পথ খোলা আছে, সবসময় খোলা থাকবে। এবার চলুন আরেকটি গুরুত্বপূর্ণ খবর দেখে আপনাদের। খবরটি খুবই গুরুত্বপূর্ণ। সাইপ্রাসের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল বলছে, যখন ইরান ইসরায়েলের উপর হামলা করেছিল, যার ফলে 14টি শহর ধ্বংস হয়, তখন ইসরায়েলি নাগরিকরা পালিয়ে পালিয়ে সাইপ্রাসে চলে এসেছিল। ইসরায়েল তখন নিজের দেশের নাগরিকদের আটকে রেখেছিল। যতই হামলা হোক, মরুক, তাও বাইরে যাওয়া যাবে না। তখন অনেক ইসরায়েলি পালিয়ে সাইপ্রাসে আশ্রয় নিয়েছিল। আর এখন সাইপ্রাসও উদ্বিগ্ন হয়ে পড়েছে। যেভাবে ইসরায়েলি ট্যুরিস্টরা আসছে, তাদের আশঙ্কা এই ট্যুরিস্টরা সাইপ্রাসকে ইসরায়েল 2.0 বানিয়ে ফেলবে। এ ভয়ে এখন আতঙ্কে আছে সাইপ্রাসের জনগণ। আরেকটি গুরুত্বপূর্ণ খবর, ইসরায়েলের ব্রডকাস্টিং অথরিটি জানিয়েছে, নাহল ব্রিগেডের 4 জন সৈনিক মানসিক সমস্যার কারণে গাজার যুদ্ধক্ষেত্রে ফেরার জন্য অস্বীকার করেছে। এটাই এখন ইসরায়েলের ভেতরের বাস্তব অবস্থা। সেনারা মানসিকভাবে ভেঙে পড়েছে, পালাতে চাইছে, আর সরকার কাঁদছে নিজের অবস্থান হারানোর ভয়ে। দেখুন অবস্থাটা কি হয়েছে, পুরোপুরি পাগল হয়ে গেছে এরা, আর ফিরতে চাইছে না যুদ্ধক্ষেত্রে। তাদের মধ্যে 3 জনকে 7 দিন থেকে 12 দিন পর্যন্ত জেলও দেওয়া হয়েছিল, এ কারণেই যে তারা যুদ্ধক্ষেত্রে ফিরছে না। তারা বিদ্রোহে নেমে পড়ে এখন বিদ্রোহী হয়ে গেছে। সম্প্রতি আরেকটা খবর এসেছে, একটি ড্রোন ধ্বংস করে ফেলা হয়েছে, আর সেটা অন্য কেউ না, নিজেরাই ইসরায়েলি সেনারাই ধ্বংস করেছে। ওরা পাগল হয়ে গেছে। ওরা বলছে আমরা আর যুদ্ধ করতে চাই না, তবু জোর করে যুদ্ধ করানো হচ্ছে। এবার চলুন পরের খবর দেখি। ব্রেকিং নিউজ, সেটলার প্ল্যাটফর্ম বলছে একটি নিরাপত্তা ঘটনায় আহতের সংখ্যা বেড়ে 9 হয়েছে। এর মধ্যে একজনের অবস্থা গুরুতর এবং একজন সৈনিক মারা গেছেন। অন্যান্য সেটলাররাও এই ধরনের দাবি করছে। তাদের মতে এটা খুব কঠিন দিন ছিল, তাদের চোখের সামনে তাদের সেনারা মারা গেছে। এই ঘটনাগুলো তাদের সামনেই ঘটেছে। এবার চলুন খবর দেখি ইয়েমেন সংক্রান্ত। ইয়েমেন সৌদি সীমান্তে বড় ধরনের সংঘর্ষ শুরু হয়েছে। এই সংঘর্ষে সৌদি আরব গোলাবর্ষণ ও গুলিবর্ষণ করেছে। এর প্রতিক্রিয়ায় ইয়েমেনও আক্রমণ চালিয়েছে। এটি একটি টার্গেটেড অপারেশন যা চালানো হয়েছে শত্রুপক্ষের অবস্থানে। কেন এমন হচ্ছে? স্মরণ করুন কয়েকদিন আগের কথা। ইয়েমেন ঘোষণা করেছিল যে তারা 17 লাখ যোদ্ধা পাঠাবে। তখন সৌদি আরব সহ সকল আরব দেশগুলোর প্রতি আহ্বান জানানো হয়েছিল, আপনারা সীমান্ত খুলে দিন, আমরা নিরাপদে আমাদের যোদ্ধাদের পাঠাবো। তারপর থেকে এই সংঘর্ষ শুরু হয়েছে। অর্থাৎ এখন ইয়েমেন স্পষ্ট করে বুঝিয়ে দিচ্ছে, সৌদি আরব সংঘর্ষ ছাড়া বুঝবে না।
এখন দেখুন আরেকটি বড় বিবৃতি। অ্যাঞ্জেলিনা জোলি বলেছেন, ইসরায়েল প্রকাশ্যে গাজায় গণহত্যা চালাচ্ছে। তিনি বিশ্ব নেতাদের সমালোচনা করেছেন যারা এখনও নীরব। জোলি ইসরায়েলের কঠোর নিন্দা করেছেন। এবার তাকান তুরস্কের দৃশ্যের দিকে। ভয়াবহ দাবানল লেগেছে, জঙ্গলে আগুন ছড়িয়ে পড়েছে এবং এ আগুন ধীরে ধীরে শহরের দিকে এগোচ্ছে। দমকল বাহিনী চেষ্টা করছে আগুন নেভাতে, কিন্তু তারা আগুন থামাতে পারছে না। এ যেন আগুন শুধু বন জঙ্গলে নয়, মানবতার গায়েও জ্বলছে, ক্রমাগত বাড়তে থাকছে। এবার আসুন নেতানিয়াহু এখন কি করছে তার ক্ষমতা ধরে রাখার জন্য সেটা দেখি। এটা টেলিগ্রাফের রিপোর্ট, যেখানে বলা হয়েছে এই যে এক দেশের পর এক দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়ছে, এর মূল কারণ নেতানিয়াহু নিজে। সে ক্ষমতায় টিকে থাকার জন্যই এইসব করছে, এই দাবি সেখানে করা হয়েছে। পরবর্তী খবর দেখুন। ভারতে বিভিন্ন ভুল খবর ছড়ানো হচ্ছে। কখনো হিন্দুস্তান টাইমস নামে খবর চালিয়ে দেওয়া হয়েছে, আবার কখনো মোসাদ ফার্সি নামে চালিয়ে দেওয়া হয়েছে। কি ছিল এই খবর? HT ট্যুরসের রিপোর্ট ছিল এটি, কিন্তু সেটা তৈরি করা হয়েছে একটি ফেক অ্যাকাউন্ট থেকে, যেটা মাত্র এক মাস আগে খোলা হয়েছে। তাতে দাবি করা হয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি মাদক নিচ্ছেন ও সারা দিন ঘুমাচ্ছেন। এই খবর চালানো হয়েছিল হিন্দুস্তান টাইমস নামে, কিন্তু হিন্দুস্তান টাইমস এরকম কোনো খবর কিছুই চালায়নি। তবুও এইসব টুইটে ঘুরছে, এটা দেখানোর জন্য যে ইরানের নেতা নেশাই বুধ, মাদকের কোনো প্রমাণ নেই, ইচ্ছাকৃতভাবে এসব গুজব ছড়ানো হচ্ছে। এবার দেখুন ইসরায়েলিদের কার্যকলাপ। বলুন তো, এত হতাশা কার মধ্যে হতে পারে? ইজিপ্ট এখন সীমান্ত খুলে দিয়েছে, তাতে ওদের অস্থিরতা বেড়েছে। আসলে রিলিফ ম্যাটেরিয়াল বা ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছিল। ইসরায়েলের যেসব গেট দিয়ে এই জিনিসপত্র প্রবেশ করতে পারত সেগুলো ইসরায়েল বন্ধ করে দিচ্ছে, কিন্তু ইজিপ্ট অবশেষে সে রাস্তাগুলো খুলে ফেলেছে। ইসরায়েলিদের এখন চরম অপদস্থ হতে হচ্ছে। দেখুন, একের পর এক ট্রাক রাফা বর্ডার দিয়ে ঢুকছে। ইজিপ্ট বুঝে গেছে এবার যদি সাহায্য না করা হয় তাহলে পুরো বিশ্ব তাকে দায়ী করবে। অবস্থা খুব খারাপ হয়েছিল। লন্ডন সহ বিভিন্ন দেশের দূতাবাসের সামনে বিক্ষোভ হচ্ছে। সবাই বলছে ইসরায়েল যেমন দোষী, ইজিপ্টও তেমন, কারণ তোমরাও তো খাবার, পানি, ঔষধ ঢুকতে দিচ্ছ না। তারপরে ইজিপ্ট বাধ্য হয়ে সীমান্ত খুলে দিয়েছে। এবার আরও একটি বড় খবর দেখুন। ডাচ ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি প্রথমবারের মতো বলেছে ইসরায়েল এখন তাদের দেশের জন্য হুমকি। অর্থাৎ নেদারল্যান্ডসের জাতীয় নিরাপত্তা সংস্থা ঘোষণা করেছে ইসরায়েল একটি হুমকি। এটা পৃথিবীর জন্য একটি বড় বার্তা। ভাবুন কোথায় গিয়ে দাঁড়িয়েছে ইসরায়েল। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।